এখন বাজে রাত্র সাড়ে তিনটা, আমরা যাচ্ছি হ্যাঁ লাকপুর তীর্থস্থানে। এখনো সেই যাচ্ছি আমরা লাকপুর তীর্থস্থানে। যেতে যেতে আপনাদের সাথে একটু কথা বলছি, ওইখানে যাওয়ার পর আপনাদেরকে দেখাবো লাকপুরের যে তীর্থস্থান, এটা ঘুরে আসবো, আপনাদেরকে দেখাবো, যতটুকু সম্ভব দেখিয়ে যাব। সবাই লাকপুর এসে পড়েছি, আমরা এখন তীর্থস্থানে যাব। জিলাপির আড়ত, মেলা চক্রের সব কিছু চলতেছে। দেখুন এই সেই লাকপুর, লাকপুরের তীর্থস্থান। আমার বাবা, বাবু, এই যে বাবা, দেখি যে দেখি এখন কি অবস্থা। ঐতিহাসিক লাকপুরের তীর্থস্থান যাচ্ছি আমরা এখন। ঘুরতে ঘুরতে তীর্থস্থানে চলে যাচ্ছি। তীর্থস্থান ঘুরে দেখব, সবাইকে যতটুকু পারি দেখাবো। এই সেই ঐতিহাসিক লাকপুরের তীর্থস্থান, দেখুন কতটুক। এখন বাজে ছয়টা বাজে না, বাকি আছে তিনটা বাজে রওনা দিছি ভাই। প্রায় রাস্তায় জ্যামের কারণে আস্তে আস্তে যাচ্ছি। ঐতিহাসিক, হয়তো ইতিহাসের লাকপুর কখনো আসা হয়নি, এই প্রথম লাকপুরে আসলাম তীর্থস্থানে। দেখি দেখি আস্তে আস্তে যেতে পারি কিনা লাকপুরের সেই তীর্থস্থানে, যতটুকু পারি আপনাদেরকে দেখাবো। তীর্থস্থান।
আমার বাবা অক্ষয় বাবু এখন ব্যস্ত। ব্রহ্মপুত্র নদীর পারে তীর্থস্থান লাখপুর। সবাইকে নিয়ে যাচ্ছি লাখপুরের সেই তীর্থস্থান। অন্যবার মায়ের রাইখা রয়েছে কেন? জিলাপি তৈরি হচ্ছে।
আপনাকে খুঁজছে, আপনার লোক আপনাদেরকে খুঁজছে।
চারশো টাকা গেলে বাতিল, দইয়ের বাতিল। বাবা কি হয়েছে? আসো আসো।
দাদা কিছু টাকা দান করেছেন ভগবান, দাদার মনের বাসনা পূরণ করো।
লাখপুরের তীর্থস্থান।
সম্মানিত পুণ্যার্থীরা, দূর দূরান্ত থেকে আগত, আপনারা আপনাদের দৃষ্টি ও মনোযোগ আকর্ষণ।
দেখুন।
আমরা দেখতে পাচ্ছি সিঁড়িতে কাপড় পাল্টাচ্ছেন, সিঁড়িতে কাপড় পাল্টাবেন না, আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি। আপনাদের কাপড় পাল্টানোর জায়গা আছে, কাপড় পাল্টানোর জন্য নির্দিষ্ট জায়গা করে দিচ্ছি, আপনারা সেই জায়গাতে কাপড় পাল্টাবেন, সেখানে সেখানে কাপড় পাল্টাবেন না। আমরা দেখতে পাচ্ছি যত্ন হয়ে গেছেন ভাই, আপনাদের।